সেইখানে আমার দুই ভাতিজাকেও আসামি করা হয়েছে। তাদের অপরাধ, তারা মানে এজাহারের ভাষা, মানে মামলার ভাষায় তাদের অপরাধ, তারা ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে, তারা মিছিল করেছে, মিছিলের নেতৃত্ব দিয়েছে বা ইত্যাদি ইত্যাদি। এবং তাদের প্রত্যেকের নামে মানে সেখানে 35 জন আসামি হচ্ছে আমাদের এলাকাতে, একটা মামলাতে আসামি 35 জন এজাহারভুক্ত, আরো বেনামে তো আছে। এইভাবে সারা দেশেই ছাত্রলীগের নামে মামলা দিচ্ছে। ছাত্রলীগের নামে মামলা দেওয়ার কারণ কি? কারণ ছাত্রলীগ এখন নিষিদ্ধ। মানে পৃথিবীর সপ্তম আশ্চর্য সম্পর্কে তো আপনারা জানেন, তো পৃথিবীর অষ্টম আশ্চর্য হচ্ছে এই ছাত্রলীগ নিষিদ্ধ হওয়া। ছাত্রলীগ নিষিদ্ধ। কোন ছাত্রলীগ? যে ছাত্রলীগ খোদ আওয়ামী লীগকে জন্ম দিয়েছে। যারা চাপা মারেন মৌলানা ভাসানী আওয়ামী লীগ পয়দা করছে, তারা হয়তো ভুলে গেছেন যে ছাত্রলীগ আওয়ামী লীগ পয়দা করেছে। এই ছাত্রলীগ আওয়ামী লীগ পয়দা করেছে, এটা হয়তো আপনারা ভুলে গেছেন বা বলতে চান না। ঠিক আছে, মৌলানা ভাসানী এরা পয়দা করছে, মানুষ ছাত্র আওয়ামী লীগ পয়দা করে নাই ছাত্রলীগ, সেটা যাই করে অন্য ইতিহাস, সেটা অন্যদিন বলবো। যে ছাত্রলীগ আওয়ামী লীগ পয়দা করছে, যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, বুঝতে পারছেন তো, সেই দেশে ছাত্রলীগ নিষিদ্ধ। আর সিদ্ধ কোন দল? যে দল রক্কাটা পার্টি, খোদ বিএনপি নেতা বলছে, আমি বলি নাই, রিজভী সাহেব বলছে রক্কাটা পার্টি, আর কি বলছে রক্কাটার কি যেন বলছে আর কি, এটা রক্কাটা পার্টি কে বলছে? বিএনপি নেতা রিজভী। আমি বললে তো দোষ হয়ে যাবে, তাই রেফারেন্স দিলাম আর কি। ঠিক আছে, কারণ করোনার আয়াত আমরা বললে দোষ হয়, মৌলবীরা বললে দোষ হয় না, গেছি সেরকম আর কি। আমরা যদি বলি শিবির রক্কাটা পার্টি, আপনাদের হাতে ঘা লেগে যাবে। এমনকি বিএনপিতে তো রোগ, আওয়ামী লীগের লোকেরও মাঝে মধ্যে সিট লাগে। মনে হয় এখানে কথাটা বললাম, এরই করি নাই কিন্তু। তো এই শিবিরের রক কাটা পার্টি সিদ্ধ। এই শিবির কোন শিবির? যে শিবির 1971 সালে তার নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। ইসলাম নাম থাকতেই হবে, কারণ এই বাংলাদেশের মানুষকে চুতিয়া বানানোর জন্য সবচেয়ে বড় অস্ত্র হইতেছে ধর্ম। ঠিক আছে, ইসলাম তো আনতেই হবে। ওই যে বালাঝারি একটা তার নিয়ে এই দেশে শুরু হয়ে গেছে। কেন শুরু হয়েছে? জামাতের পোস্টার বা এটি ইসলামী লেবাস, ইসলামী জোশ লাগাই দিছে। কিন্তু এই জামাত ইসলাম কাঁদিয়ে নিয়ে এসছে, ওনাকি ইসলামের বেশি ক্ষতি করেছে, এটা বলেছে খোদ হেফাজতের আমির।
এই হেফাজতের আমির বলেছে জামাত হচ্ছে নিকৃষ্ট দল এবং কাদিয়ানির চেয়েও বেশি ক্ষতি করছে ইসলামের। তারপরে জামাতি পোস্টার বয় বালা জাহারি নিয়ে বাংলাদেশ মত্ত হয়ে গেছে। এখন ওই যে ইসলামী লেবাস, ইসলামী জোশ, সেই জামাত সিদ্ধ তারা আসছে, এরা ভিন্ন কৌশলে আসবে, আসতেই হবে এদের। কারণ জামাতিরা জানে ভিন্ন কৌশলে না, ছাত্রলীগে যদি লুকিয়ে না থাকে, এরা যদি জলসা, ইসলামী জলসার নামে জামাতি জলসা, ইসলামী জলসার মধ্যে লুকিয়ে না থাকে, পাবলিক তো লাথি দিবে, এটা তারা জানে। যাই হোক, সেই শিবির সিদ্ধ, অদ্ভুত ব্যাপার, এই দেশে শিবির সিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ। ইন্টারেস্টিং নাকি স্ট্রেঞ্জ বলবো, কোনটা বলবো ভাবতে পারতেছি না ভাই। ছাত্রলীগ কেন নিষিদ্ধ? কারণ তারা এইবার 24-এর তথাকথিত আন্দোলনে মারামারি করছে, কয় হাজার লোক মারছে ভাই। এই সরকারের এই তথাকথিত সমন্বয়কদের হিসাবে হলো 850-র মতো। আর ছাত্র শিবির এ পর্যন্ত প্রতিষ্ঠার পরে স্বাধীন বাংলাদেশে ইসলামী ছাত্র সংঘ নাম পাল্টে ছাত্র শিবির হয়ে এ পর্যন্ত তার রক্ষার্থে কতটা এই হিসাব কেউ দিল না, সেই হিসাব কেউ দেয় না। ৭১-এর কথা তো বাদই রাখলাম, আলবদর আলসান। এই দেশে মুসলিম লীগ সিদ্ধ যারা স্বাধীনতা বিরোধী, এই দেশে খেলাফতে মজলিস সিদ্ধ যারা স্বাধীনতা বিরোধী, এই দেশে নেজাম ইসলাম সিদ্ধ যারা স্বাধীনতা বিরোধী, এই দেশে জামাত ইসলাম সিদ্ধ যারা স্বাধীনতা বিরোধী, যাদের অধিকারই নেই। আজকে অনেকদিন পরে এই সিংকুবামদের যারা মগজ বুড়া বয়সে বিমৃতি ধরছিল, আমাদের প্রিয় নেতা মুজাহিদুল ইসলাম সেলিম ভাই, আমাদের কমরেড সেলিম ভাই এখন বলছেন জামাতের তো অধিকারই নেই এই দেশে রাজনীতি করা। জি, এতদিনে বুঝতে পারছে, কিন্তু এই জামাতিদের আন্দোলনে আবার সমর্থন দিয়েছিলেন। যাই হোক, বেটার লেট দেন নেভার, 5 মাস পর অন্তত বুঝতে পারছেন আবার আমার প্রিয় কমরেড মুজাহিদুল ইসলাম সেলিম ভাই। যাই হোক, এই যে জামাতিরা যারা 30 লক্ষ মানুষ হত্যা করলো, মানুষকে মেরে ফেললো, 5 লক্ষ নারীকে ধর্ষণ করলো। অনেকে আবার বলবেন ভাই 5 লক্ষ বলছেন কেন? আরিফ রহমানের বই পড়েন। আরিফ রহমান তো আওয়ামী লীগের সমালোচক। আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচকের মধ্যে 1 নম্বরের মধ্যে 1 থেকে 5 নম্বরের মধ্যে নাম থাকে আরিফ রহমান। আরিফ রহমান লিখছে, তার বই পড়ে নিয়েন, আরিফ রহমানের পড়েন। সে আওয়ামী লীগের সবচেয়ে বড় সমালোচক, শেখ হাসিনার সবচেয়ে বড় সমালোচক, শেখ মুজিবেরও ইদানিং সমালোচনা করে। সে আরিফ রহমানের বই পড়েন, সেখানে লেখা আছে 30 লক্ষের বেশি মানুষ মারছে জামাত, মানে পাকিস্তানি হায়নারা যারা মারছে তাদের সহকারী ছিল এই জামাত, ঠিক আছে? এমনকি এটা হিন্দু জেনোসাইড হয়েছে বাংলাদেশে, আপনারা এটা মানতে রাজি না, সেটা নিয়ে পরে বলবো, অন্য বিষয়। এমন একটা অদ্ভুত দেশে বাস করি, যে দলটা মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিল, সেই দলের ছাত্র সংগঠন বর্তমানে সেটা নিষিদ্ধ। আর সিদ্ধ হলো সেই জামাত যারা খুনি, ধর্ষকের সহযোগী এবং নিজেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তারা এই দেশে সিদ্ধ।
জানি না আমাদের আরো কত কিছু সামনে দেখতে হবে। সারা দেশে এখন ছাত্রলীগের বিরুদ্ধে মামলা হচ্ছে যে ছাত্রলীগ এখন নিষিদ্ধ সংগঠন। ছাত্রলীগ নিষিদ্ধ করা যাবে? এই দেশের এমন কোন গলি না, অলি গ্রাম না, এমন কোন অলি গলি আছে যেখানে ছাত্রলীগ নাই? এই বাংলাদেশের এমন একটা অলি গলি দেখান যেখানে 5টা ছাত্রলীগ পাওয়া যাবে না, আমাকে দেখান। বাংলাদেশে কোন জায়গায় ছাত্রলীগ? আপনি এই দলটাকে নিষিদ্ধ করবেন? ছাত্রলীগ, এই আওয়ামী লীগের কোন কোন নেতা কোন চুদির ভাইরা যেন আগে বলতেন আওয়ামী লীগের নেতাদের একটু গালি দেই। আমি যখন বলেছিলাম আপনাদের যে জামাত নিষিদ্ধ করেন, ছাত্র শিবির নিষিদ্ধ করেন, তারা আমার কি বলতো জানেন? নিষিদ্ধ করা যাবে না। এরে ভাই তুমি একটু বুঝো না, তোমরা কমরেডেরা নাস্তিক বলো না একটু, তাহলে আবার সাইডে ধরবো, তোমরা কমরেডেরা বেশি বুঝো, তোমাদের তো জনসমর্থন নাই, কি বুঝবা? ছাত্র শিবির নিষিদ্ধ করলে এরা জঙ্গি সংগঠন হয়ে যাবে, আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। জামাত নিষিদ্ধ করলে আন্ডারগ্রাউন্ডে চলে যাবে। তাহলে যে যাদের 1-2% সমর্থন আছে বাংলাদেশে, তারা আন্ডারগ্রাউন্ডে গেলে ভয় পাবে বলে আপনারা 17 বছর নিষিদ্ধ করেন নাই এই শিবির আর জামাতকে। আপনাদের নিষিদ্ধ করতে তারা 1 সেকেন্ড চিন্তা করছে, তারা কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করে দিয়েছে। কোন ছাত্রলীগ? সবচেয়ে বড় ছাত্র সংগঠন, সেটা নিষিদ্ধ করে দিতে তারা 1 সেকেন্ডও ভাবেনি। আপনারা ভেবেছেন। কেন ভাই ভাবলেন? আমরা যখন বলেছিলাম জামাত নিষিদ্ধ করেন, তাই আমাদের সিদ্ধান্ত সঠিক না। এখন কেমন লাগে? ছাত্র নিষিদ্ধ করে দেয় নাই? আমি জানি আগামীতেও আপনারা এসে জামাত এবং শিবির নিষিদ্ধ করবেন না, আমি জানি। কিন্তু এইবার মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আপনারা যারা এই যে ডুপ্লিকেট আওয়ামী লীগ আছেন ক্ষমতায়, তো ডুপ্লিকেট গুলো যাবে, আমরা জানি এগুলোই যাবে। এই যে জামাতপন্থী এরাই ক্ষমতায় যাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও। কিন্তু যদি জামাত এবং শিবির নিষিদ্ধ না করেন, জনগণ আপনাদের সব নিষিদ্ধ করে দিবে। এবার জামাত শিবির নিষিদ্ধ করতে আওয়ামী লীগ লাগবে না, মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ এদের নিষিদ্ধ করে দিবে। এরা তো কেবল যে সাদপন্থীর মসজিদে যাওয়া নিষেধ করছে, তাই না? এদের মসজিদ থেকে ঘেটি ধরে বের করে দিবে জামাতের। এবার জামাতেরা মনে করছে মসজিদ বানাইছি, মাদ্রাসা বানাইছি, সব তো দল করে ফেলছে, এগুলো আর যাবে কেন? আগামীতে মসজিদ থেকে তোমাদের ঘেটি ধরে বাইর করে দেওয়া হবে এবং দিবে এই দেশের জনগণ। ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক হসপিটাল তো দূরের কথা, তোমাদের ঘেটি ধরে জনগণ বিদায় করবে মসজিদ থেকে, মাদ্রাসা থেকে। এটাও লিখে রাখো। যে বলছিলাম না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের লোক, পক্ষের মানুষ ক্ষমতায় আসলে জামাতিদের কবরে কুত্তা দিয়ে পেশাব করাবে বলেছিলাম না? অলরেডি কিন্তু এই যে ছবিতে পেশাব শুরু করছে, ফলা শুরু করছে এখনই। জামাতিদের ভবিষ্যতে আওয়ামী লীগের বাবা ঠেকায় রাখতে। আওয়ামী লীগ আছে না, আওয়ামী লীগ চাইলে, আওয়ামী লীগের বাবারাও চাইলে জামাতের বাংলাদেশে আর মাঠে নামাইতে পারবে না। জনগণ এমন এমন দৌড়ানি দিবে। আর যে আওয়ামী লীগ নেতারা জামাত শিবিরের পক্ষে কথা বলবে তাদের আগে সরাবে দল থেকে, দল সহ, দল বহিষ্কার করুক আর না করুক, লোকজন বহিষ্কার করবে, নিশ্চিত থাকেন। তো যা বলছিলাম, কোন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে? যে এমন কোন গলি নেই যেখানে ছাত্রলীগ নেই, এমন কোন বাড়ি নেই যেখানে ছাত্রলীগ নেই, সেই ছাত্রলীগ নিষিদ্ধ, তাদের বিরুদ্ধে মামলা, হাস্যকর। এই দেশে কি ছাত্রদল নিষিদ্ধ করা সম্ভব? সম্ভব না। ছাত্রলীগ তাহলে কিভাবে সম্ভব? যারা 30 লক্ষ মানুষ মারলো তাদের আপনি নিষিদ্ধ করলেন না, আর আপনাদের ভাষায় 850 মারার দল নিষিদ্ধ। আপনাদের ভাষায় যদি সবই ধরি, যদিও এগুলো অনেকটা অর্ধেকই সাবোটাজ, আপনারাই মারছেন, এই তথাকথিত মেধাবী বিপ্লবীরাই মারছে গুলি করে, কারণ পুলিশের কাছে তো এগুলি থাকে না, কাদের কাছে থাকলো? দাবি করছিলেন 3000, এখন আর কাগজপত্র 850-র উপরে বের করতে পারেন না। এরকম সিটিং বিপ্লবীরা যদি ছাত্রলীগ নিষিদ্ধ করতে পারে, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বড় সরকার হয়েও কেন ছাত্র শিবির নিষিদ্ধ করতে পারে নাই, জামাত নিষিদ্ধ করতে পারে নাই? তার মানে সরিষার ভিতরে ভূত না, ভূতের ভিতরেও সরিষা জীবী, বুঝতে পারছেন তো? আওয়ামী লীগের ভিতরেও আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা আমাকে হুমকি দিয়েছিল, আমি জামাত বিরোধিতা করতাম বলে। কেন্দ্রীয় নেতা, ব্যারিস্টার, সে আবার আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা, এরকম সাপতারি পাড়ার মতো দেখে বোঝা যায় এটা জামাতের প্রোডাক্ট, তাকে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটিতে রাখছে, সে আবার ব্যারিস্টার, সে আমাকে হুমকি দিচ্ছে। কোথায় সে এখন? এখন সে কোথায়? তাকেও আমি বলেছিলাম আগামীতে ভবিষ্যতে যেদিন কাউন্সিল হবে আওয়ামী লীগের, আমি দেখবো আপনার পদ কেমনে থাকে, ক্ষমতায় থাকতেই বলেছিলাম। যাই হোক, এই যে ছাত্রলীগ নিষিদ্ধ করে দিলেন, এই সরকার থাকবে যে সরকার নিষিদ্ধ করছে। আমি জানি অনেকেই পরীক্ষার্থী, অনেকে সদ্য চাকরি নেওয়া, সরকারি বেসরকারি, কেউ কেউ আছে পরীক্ষা দিবে, তাদের লাইফটা ধ্বংস হয়ে যাবে এই মামলার কারণে। অনেক ছাত্রলীগকে পরীক্ষা দিতে গেলে পেটাইছে, অথচ আমরা জানি যে জেলখানাতেও পরীক্ষা দেওয়া হয়, দিতে দেওয়া হয়। জেলখানার ভিতরে আপনি, এটা তার নাগরিক অধিকার, আপনি পরীক্ষা দিতে বাধ্য, তাকে পুলিশ প্রোটেকশন আপনি পরীক্ষা দেওয়াবেন, অথচ তাকে পরীক্ষার কেন্দ্র থেকে ধরে নিয়ে তাদের মারা হচ্ছে। এগুলো দৃষ্টান্ত থেকে যাবে, এগুলো দৃষ্টান্ত থেকে যাবে। এই যে যারা এগুলো করতেছেন, এগুলো দৃষ্টান্ত থাকবে না। যেমন এর আগে ছাত্রলীগদের বুঝাইতাম, বাবা এগুলো কইরো না, ছোট ভাই এগুলো কইরো না, বাতি যারা এগুলো কইরো না, তারা আমাদের কথা মানে নাই, তারা এখন রিটার্ন পাচ্ছে। তো এখন যারা করতেছে তাদের তো আপনি মানাইতেই পারবেন না, পারবেনই না।
রিটার্নেরও তার চেয়ে ডাবল পাবে, ডাবল না রিডাবল, তার চেয়েও ডাবল, রিডাবলে রিডাবল তারা রিটার্ন পাবে, এরা জানেই না। আমরা জানি যে বাংলাদেশের অনেক নেতা নেত্রী জেলখানাতে বসে মাস্টার ডিগ্রি করেছেন, আমরা জানি। আর এখন তাকে পরীক্ষা হলে যেতে দেওয়া হয় না। কেন আপনি দিবেন না? আর সবচেয়ে হাস্যকর ব্যাপার, ছাত্রলীগ নিষিদ্ধ। আমার খুব হাসি লাগে, ছাত্রলীগ নিষিদ্ধ করার মাধ্যমে কিন্তু আসলে স্বাধীনতা বিরোধীরা নিজেদেরই কবর রচিত করেছে। এটা আপনারা আগামীতে দেখতে পারবেন, আগামীতে দেখতে পারবেন। আগামীতে হেলমেট লীগ হয়েও ছাত্র শিবির জামাত, জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে, ছাত্রলীগের ভিতরে ঢুকে হেলমেট লীগ হয়ে নিজেদের আর রক্ষা করতে পারবে না। ওই শিবিরের এক সভাপতি, আমরা গুপ্ত লীগ নই। তোরা বেটা গুপ্ত লীগ না, তোরা কি? তোরা তো এখনো পরিচয় দিতে পারস না। তোরা গুপ্ত সংগঠন মানে এখনো তো পরিচয় দেওয়ার সাহস পায় না তোদের ছাত্ররা। দুই চারজন নেতা ছাড়া আগে তো ছাত্রলীগে লুকিয়েছিলি তোরা। এখনো ফেসবুকে দেখি জামাত শিবিরের পর দেখি তাদের আইডি প্রকাশ করে না। জামাত শিবির তো বলে না, শিবির জামাত শিবির করে ভয়ে, জানে লাথি চোদই খাবে, এটা জানে তো, এলাকাতেই থাকতে পারবে না, পাবলিকই তাদের পছন্দ করবে না। আপনার বিশ্বাস হয় না? আপনি বলেন তো আপনার এলাকায় কয়জন নিজেকে জামাত শিবির পরিচয় দিয়েছিল? হয় বিএনপির মধ্যে ঢুকে আছে, না হয় ছাত্রলীগে ঢুকে আছে। আপনি বলেন কয়জন? যদি আপনার এলাকায় 100 জন লোক ধরেন, আপনার এলাকায় 100 জন লোক জামাত বা শিবির করে, 100 জন লোক শিবির করে মনে করে, 80 জনই দেখবেন, 80 জনের মধ্যে 30 জন ঢুকে গেছে ছাত্রলীগে আর 50 জন ঢুকে আছে ছাত্র দলে। এরা প্রকাশ হওয়ার সাহসই নাই। দুই চারজন যারা একেবারে পদ পদবি প্রাপ্ত তারা ছাড়া কেউ নাই, সাহসী পাবে না। যতই সাংবাদিক পরিচয় বলেন, নিজেদের বলবে না শিবির করি। সাংবাদিক বলেন, তারপরে শিক্ষক বলেন, যে কোনো পেশাতেই বলেন, ব্যবসায়ী বলেন, নিজের শিবির পরিচয় দিবে না, কারণ তারা জানে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। তাই তো আগামীতে আর এই চান্স পাবে না, এই সুযোগ আর থাকবে না। কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের কিছু মানুষ এগুলো সার্চ করবে, কারা আওয়ামী লীগের ভিতর ঢুকবে ওগুলোকে আগে ধরবে। আপনি চাইলেও পারবেন না, আওয়ামী লীগও আপনার রক্ষা করতে পারবে না। বললামই তো, টাকা দিয়েও আর রক্ষা পাবেন না। কমিটিতে টাকা দিয়ে ঢুকবেন, কাজ হবে না, ওই দিন বাগে গেছে। তবে যারা এই যে ছাত্রলীগের উপরে স্টিম রোলার চালাচ্ছেন, আমি বলছি না যে ছাত্রলীগ ছাত্র দলের উপরে স্টিম রোলার চলে নাই, তাও কিন্তু বলি নাই, তা কিন্তু বলি নাই। এক সময় তাদের উপরেও চলছে, আমরা দেখেছি। কিন্তু এখন যেটা চলতেছে এটা যে কোনো সময়ের চাইতে মাত্রা বেড়ে গেছে। আপনি আমাকে দেখান যা যা এখন ঘটতেছে তা ঘটছে কিনা। আওয়ামী লীগের আমলে কারো কবর পুড়ে দিছে, কারো কবরে আগুন জ্বালিয়ে দিছে, কারো লাশ তুলে নিয়ে গেছে, কারো হাড্ডি গুড্ডি নিয়ে গেছে, করে নাই। এখন কি আওয়ামী লীগের আদালতে কারো বিসি গালাই দিছে, বিচারপতির বিসি গালাইছেন আপনারা, রিটার্ন পাবেন না। আদালতে বিচারকের বিসি গালিয়ে দিছেন, এগুলো রিটার্ন পাবেন না। তো ছাত্রলীগের উপরে যে স্টিম রুলার চলতেছে, যারা মার খেয়ে আসছে একসময় ছাত্রলীগের হাতে, তারা এখন খুব আনন্দিত।
ভাই কি লাভ হইল? তাহলে আবার যখন আপনাদের মারবে তারা আনন্দিত হবে, এটা তো হলো না। এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র হতে পারে না। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে আপনাকে কোনো না কোনো ভাবে ছাড় দিতেই হবে। এই দেশের মানুষের একটা সমস্যা কি জানেন, যখন বিরোধী দলে থাকে যে কেউই, তখন গণতন্ত্রের জন্য গলা ফাটায় ফেলায়, তখন গণতন্ত্রের জন্য জিন্দেগি লুটায় দেয়, তখন গণতন্ত্রের জন্য হাহাকার করে, ভোটের জন্য হাহাকার করে, বাক স্বাধীনের জন্য হাহাকার করে। সরকারি দলে গেলেই বা সরকারি দলের মতো সুযোগ সুবিধা পেলেই গণতন্ত্রের কথা ভুলে যায়, সব ভুলে যায়। পাবলিক মবকে যারা সমর্থন করে, যারা এই যে মব কিলিংকে সমর্থন করে, তারা বলে গণতান্ত্রিক, তারাই আবার ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছে। যারা পাবলিক এই মবকে সমর্থন করে, তারাই আবার বলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। কি সেলুক, মানে কি বলবো, সবই এই দেশে। তবে ছাত্রলীগের উপরে সারা দেশে যে নির্যাতন চলতেছে, আমি এর তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই। তাদের নামে যে হামলা মামলা চলতেছে, এমনকি যে কোনো হামলার আমি নিন্দা আগেও জানিয়েছি, এখনো জানাই। আইনগত প্রক্রিয়া আপনি যান, ছাত্রলীগ নিষিদ্ধ করবেন, কয়জনকে গ্রেপ্তার করবেন রে ভাই? এটা হাস্যকর। বাংলাদেশের যেগুলো ছাত্র জেলখানা বানা লাগবো, যা আছে তার 50 গুণ জেলখানা বানাইতে হবে এদের। এরা যদি স্বেচ্ছা কারাবরণ করে টাকা দিতে পারবেন? পারবেন? যারা এগুলো নিষিদ্ধ করছেন তাদের একটু আকল টাকল তো থাকা দরকার ছিল।